রোড গাড়ি তুলতারছি না, এত গাড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নতুন একটা রাস্তার সন্ধান দেব। রাস্তাটি হচ্ছে নরসিংদীর পাঁচদোনার রাইনাদি হতে জিয়স্তলা রাস্তা। এটা নরসিংদী যাওয়ার একটা বিকল্প রাস্তা। নতুন হয়েছে এই রাস্তাটা। এই রাস্তা এখন খুবই পপুলার হয়ে গেছে। আর যারা এই রাস্তাটা চিনেন না তারা এই রাস্তায় যাতায়াত করতে পারেন। দেখুন রাস্তার চারপাশটা অত্যধিক সুন্দর। এটাকে বলা হয় নরসিংদী যাওয়ার বিকল্প রাস্তা, কারণ ওই রাইনাদি থেকেই, ওইখান থেকেই নরসিংদীর শুরু। এর আগে আড়াই হাজার। দেখুন রাস্তার চারপাশটা কত সুন্দর। এই নতুন রাস্তার এইদিকে অনেক লোক বেড়াতে আসে, ঘুরতে আসে। আর এই রাস্তা দিয়ে প্রচুর প্রাইভেট কার চলে। দেখেন কতক্ষণ পর পর একটা পর একটা প্রাইভেট কার আসতেছে। মগার বাজার, এই হলো মগার বাজার।
যারা ঢাকা থেকে ঢাকা থেকে নরসিংদী যান অথবা নরসিংদী থেকে ঢাকা যান, তারা এই রাস্তাটা ব্যবহার করতে পারেন। এই রাস্তাটা পাঁচদোনা, ডাঙ্গা এইসব এরিয়ায় চলে গেছে। রাস্তাটার স্থায়িত্বকাল বেশি দিন না, মাত্র কিছুদিন হয় এটা উদ্বোধন হয়েছে। পাথরপাড়া বাজার, এটা নরসিংদীর একটি বাজার, সে বাজারের নাম পাথরপাড়া। গরুর গাড়ি, গরু বহন করিয়া একটি গাড়ি। দেখুন রাস্তার চারপাশ কত সুন্দর। এই রাস্তাটার একটা সমস্যা, এই রাস্তার কোনো ফুটপাত নাই, খুবই রিস্ক নিয়ে এলাকাবাসী চলতে হয়। আমার এই রাস্তাটা আপনাদের ভিডিও করে দেখার একটাই উদ্দেশ্য, রাস্তার চারপাশটা অনেক সুন্দর, রাস্তার চারপাশটা অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। আর এই রাস্তাটা যারা চেনেন না তাদের চিনানোর আরেকটা উদ্দেশ্য। এই রাস্তাটা আপনি ঢাকা থেকে বাগবাড়ি রাইনাদি দিয়ে ঢুকেছে এবং এই রাস্তা দিয়ে আপনি পাঁচদোনা যেতে পারবেন, পাঁচদোনা, ডাঙ্গা, ঘোড়াশাল এইসব জায়গায় যেতে পারবেন ইজিলি। আবার ঠিক বিপরীতভাবেই এই রাস্তা দিয়ে আপনারা নরসিংদী থেকে ঢাকা যেতে পারবেন।
কোন দিকে যাবেন আপনি? ওইদিকে নরসিংদী ডাঙ্গা বাজার, আর ওইদিকে পাঁচদোনা। আর পাঁচদোনা হয়ে ইজিলি আপনার ওই রোডে ওই দিক দিয়ে নরসিংদী যেতে পারবেন। আর এটা আরেকটা নতুন রাস্তা হয়েছে এই এলাকাতেই। আর এটা হলো ওই রোডটা পাঁচদোনা থেকে ডাঙ্গা চলে গেছে এবং এটা তিনশো ফুটের সাথে সংযুক্ত হবে। ওই রোডের একটা ভিডিও আপনাদের পরে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আচ্ছা, কি আমিদার হাট না?
আমি যাচ্ছে নেবো আছে।
ও, আমিদা নেবের হাট। ও, আরো একটি বাজার, বাজারটাকে চৌয়ার বাজার বলা হয়, ছোটখাটো একটি বাজার।